বাইরে প্রবাস যে কত কষ্ট, দেখছেন পুরা বিল্লার কাম শেষ করছি, এখন আইয়া কয় যে ইঞ্জিনিয়ার drawing change, মানে মনে হয় যেন মাথার বাড়ি, পুরা বিল্লা কমপ্লিট, এখন drawing change. মানে যে ড্রয়িংয়ে কাজ করছি আগে, যে ডিজাইনে কাজ করছি, যে ড্রয়িংটা আগে পাশ হয়ে আসছিল, এখনও ড্রয়িংটা হবে না, এখন নতুন একটা ড্রয়িং আসছে, ওই ড্রয়িংয়ে কাজ করতে হবে। তো তার জন্য আমাকে এখানে যে কভার পাইপগুলো লাগাচ্ছি সবগুলো আমাকে চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে কি বলবো আর, তো এরকম হয়তো প্রতিনিয়ত হয়, মাঝে মধ্যে এরকম হয়। এক এক বিল্ডার দেখা গেছে দুই তিনবারও drawing change হয়। এটা না যে আমি এখন চেঞ্জ করে দিলাম তার পরবর্তীতে আবার চেঞ্জ হবে না, হতেও পারে তার পরবর্তীতে হয়তো অন্য কিছু ওই দিক দিয়ে আসবে বা আবার চেঞ্জ করতে হতে পারে। মানে যে যে কোনো একটা স্যাম্পল বিল্ডার যতদিন না রেডি হবে, এটা হচ্ছে স্যাম্পল বিল্ডার, স্যাম্পল বিল্ডার যতদিন না রেডি হবে ততদিন আপনি মানে বুঝতেই পারবেন না যে আপনার বিল্লাতে drawing change হচ্ছে কিনা। হ্যাঁ, একটা বিল্লা যখন কমপ্লিট হয়ে যাবে, যে বিল্লাকে আমরা স্যাম্পল বিল্লা বলে থাকি, যেমন এক একটা প্রজেক্টে একই টাইপের দেখা গেছে পঁচিশটা, তিরিশটা, পঞ্চাশটা, একশোটার উপরে এরকম বিল্লা থাকে, ঠিক আছে। তো এখান থেকে আমরা একটা বিল্লাকে স্যাম্পল বিল্লা হিসেবে নির্বাচিত করি, যে বিল্লার সম্পূর্ণ টোটাল কমপ্লিট কাজগুলো আগে করে নেব। তো করে নিয়ে তার তারপর এটা সুবিধা হয় যে যাতে যেটা সমস্যা হবে এই বিল্লাতে সমস্যা হবে, যাতে অন্য বিল্লাত গিয়ে সমস্যা ফেস না করতে হয়। তো তার জন্য দেখেন আমাদের এখন এখানে ফেস করতে হচ্ছে সমস্যা, কভার পাইপ চেঞ্জ করতে হবে। কভার পাইপ চেঞ্জ করার জন্য এখন আমরা নতুন করে হিলটি মেরে তরতিব করে নিয়ে যাবো এদিক দিয়ে। আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ সবাইকে বলবো, রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন, ঠিক আছে। আমরা বিনোদনের জন্য ভিডিও সারি। এখন খিদা লাগছে, এই যে আমার একটা বন্ধু বাইরে বিস্কিট নিয়ে এসে এক টিয়ার বিস্কিট, হেতে যে কিপটার করে কিপটা, ওই যে এক এক টিয়ার দুই প্যাকেট বিস্কুট পাওয়া যায়, এটা লই চলে এসেছি, এখন একটা দেয়, দেখছেন একটা একটা বিস্কুট বিলে, একটা বিস্কুট খাইয়া কার ভাই কোনোদিনও ফেটে খিদা কমে এটা জানেন? একটা বিস্কুট খাইয়া সবাই একটা একটা বিস্কুট বিলাইতে আছে না। তবে কিন্তু সে কিন্তু খারাপ না, এক প্যাকেট বিস্কুট আনছে, তারপরও সে একলা খাইতো না, সবাই একটা একটা দিব। মনের দিক দিয়ে ভালো, কিন্তু কিপটে একটু কিপটে, এই যে এক প্যাকেট আনছে, নাহলে দু তিন প্যাকেট আনে, তিন চার প্যাকেট আনি বেটা না। আবার এতে কিপটে যে মনোবালা আছে, একশো গ্রাম দিয়ে আবার নাস্তা আনাইছে, কিছুক্ষণ পর আমরা নাস্তা খাবো, পোলার এনে মন দিল বালা আছে, ঠিক আছে। দেখেন এই যে সবাই একটা একটা দিতেছে, তবে আমি মাঝে মধ্যে দুইটা লইয়া লাসি, আমি আবার দুইটা ছাড়া খাই না। সে আবার নাস্তা করাইব, একশো গ্রাম দিছে নাস্তার জন্য। এখন আমরা বুঝাইতেছে যে না এটা খা, তুই
ভালোবাসা আছে গতি, কিন্তু ভালোবাসা কয়জন
Thank you,
একটা খা,
দেখায়?
thank you.
তারপরে আমি আবার আয়না দিয়েছি, নাস্তা আনাই দিয়েছি,
এটাই বাস্তবতা,
আমার অনেক একশো টাকা দিয়ে একশো দেড়হাম দিয়া পাঠাইছি
ঠিক আছে।
ও এটাই
তো
নাস্তার লাগিয়া।
বাস্তবতা।
নাস্তার জন্য গেছে শাকিল, এই যে শাকিল চলে এসে নাস্তা লয়, এই যে বাবারে দুই ফলতিন নাস্তার লগে ঠান্ডাও আনছে দিয়ে একটা, ঠিক আছে, সমোসা আনছে, ঠান্ডা আনছে, ঠিক আছে। তো আরেকজনের পাশের থেকে কইতেছে খানা জিনিস ভিডিও করে লাভ নাই রে, ভিডিও করিচ্ছে। তো এই খানা জিনিস ভিডিও করে গেলে লাভ নাই, ভিডিও করলে সমস্যা। তো হিলা মিলা আর করলাম না, চলন কামে যাই গিয়ে আবার। এই যে হেতে উঠে দিছি, হেতে নাস্তা মাস্তা করে উঠছে, ফাইভ এগুলো ঠিক করবেন না, দেখছেন ওদিকে খুললে অন্য দিকে নিয়ে যাইতেছি। হাই রে কষ্ট কারে কয়। ওই যে লগে দেখছেন যে মাস্ক পরাই আমি, আচ্ছা গুসি মারি লই যাস হেলার পাইপ। এগুলো আছে কভার পাইপ সিস্টেম হচ্ছে কি, আমরা একদিক দিয়ে ব্যান করলে এটা ফাইভ এটা আরেক দিক দিয়ে ব্যান করতে অনেক সমস্যা হয়। কিছু যেগুলো হার্ড পাইপ থাকে, যেগুলো মনে করেন থ্রি ফোরের পাইপ, ফাইভ এইটের পাইপ, এগুলো আবার ব্যান্ড হয়ে যায়, এগুলো সমস্যা। আবার এর উপরে কেবল আছে, কেবলও টানতে হয়, সব মিলিয়ে অনেক সমস্যা। তো এইভাবে প্রতিদিনই নিয়ে তো চলে আমাদের জীবন। দেখেন কেবলগুলা, তো অনেকে বলেন, আপনারা অনেকে বলতে পারেন আপনারা কি কভার পাইপের কাম করেন না কেবল লাগান? আমরা ভাই এসির কেবল একবারে কভার পাইপ সবগুলো ফিটিং করে দিই এখানে, ঠিক আছে। দেখেন এসির কভার পাইপ সহ কেবল সহ নিয়ে দেয়। আর সিঁড়িগুলোর হাইট দেখবেন অনেক হাইট এগুলা, ঠিক আছে, প্রায় দশ স্টেপের সিঁড়ি এগুলা, ঠিক আছে। বিল্লাটা অনেক হাইট বিল্লা, দশ স্টেপের সিঁড়ি। তারপর আমাদের সমস্যা হয় না, যেহেতু আমরা করতে করতে অভ্যস্ত। এই যে এই এই ওপেনিংটা দিয়ে এখন আমরা পাইপগুলো নিয়ে যাব। এটা হচ্ছে যে নতুন একটা ওপেনিং, তো এই ওপেনিংটা দিয়ে আমরা নিয়ে যাবো। আগে আগের ওপেনিং থেকে আমরা চেঞ্জ করে নিয়ে আসছি সবগুলো পাইপ, ঠিক আছে। দেখতে পাচ্ছেন আগের ওপেনিং থেকে এই পাইপগুলো আমরা চেঞ্জ করে ফেলবো। দেখেন তার জন্য যে আমার ফ্যাক্স ফ্যাক্স পাইপ কম পড়ে গেছে এখানে কেবল ঢোকানোর জন্য, তার জন্য আমরা আবার ফ্যাক্স কেটে নিচ্ছি কিছু। বা এটা বহুত সমস্যা, যখন আপনি এক বিল্লার কাজ কমপ্লিট করে ফেলবেন, পরে আপনার যখন বিল্লার ডিজাইন চেঞ্জ হয়ে যায়, সব কিছু আপনার পরিবর্তন করতে হয়, তখন অনেক সমস্যা। এই যে এখানে পাইপগুলো সব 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 পাইপগুলো শর্ট হয়ে গেছে, আমাকে আবার নতুন পাইপ মানে এখানে দিয়ে তারপর আবার ওয়েল্ডিং করতে হবে এগুলা, যেহেতু আমার সবগুলো পাইপ শর্ট হয়ে গেছে। এই দেখেন ওই যে আগের পাইপগুলো, আগের পাইপগুলো এদিক দিয়ে নিয়ে আসছে, এখন শাকিল ওয়েল্ডিং করতেছে এগুলা। তো শাকিলের বলতেছে এগুলো ওয়েল্ডিং করে নে জলদি জলদি। দেখতেছেন ওয়েল্ডিং করতেছে, ওয়েল্ডিং চলতেছে, কভার পাইপে ওয়েল্ডিং করতেছে। তো আমরা এখানে ছোটো সিলিন্ডার ইউজ করতেছি, যেহেতু এখানে বড় সিলিন্ডার ভিতরে উঠায় নিয়ে আসা অনেক ঝামেলার কাজের জন্য আমরা ছোটো সিলিন্ডার ইউজ করতেছি। এখানে ছোটো সিলিন্ডার দিয়ে আমরা এটা কমপ্লিট করে নেব, ঠিক আছে। এই তো ওয়ালের মধ্যে এটা কি লিখছে, হ্যাঁ হ্যাঁ দেখছেন বাংলা লিখছে না আরবি লিখছে, না বাংলা ইংলিশ মিক্স করে লিখছে। এই দেখেন ছাদের উপর, ওরে বাবা রোদের রোদের তাপমাত্রা না হলে পাঁচচল্লিশ ডিগ্রি, এটা ছাদের উপর বয়ে রাখছি কভার পাইপ ধরে রেখে বেলায়। আর এদিকে আমি এই যে সুইপিং করতেছি, পাইপগুলো এখন জয়েন করব, একটার সাথে একটা জয়েন করব, তার জন্য সুইপিং করতেছি। তো আমরা এখানে সকেট লাগাই না, সুইপিং করে একটার ভিতরে একটা ঢুকে তারপর ওয়েল্ডিং করে দিই, ঠিক আছে। তো অনেকে বলেন, আবার বলতে পারেন যে সুইপিংটাকে, সুইপিং হচ্ছে একটা পাইপের মুখটি বড় করা আর একটা পাইপের ভিতরে যেন এইভাবে ঢুকে যায়, দেখছেন, মানে নিজেরা সকেট বানিয়ে নেওয়া এখানে আর কি, একটা পাইপ থেকে একটা পাইপ নিজেরা সকেট বানিয়ে নেওয়া, এটাকে বলা হয় সুইপিং। তো আমি আপনাদের একটা ওয়েল্ডিং করে দেখাচ্ছি, ঠিক আছে, সাথে থাকুন। এটা একটু সুইপিং করে নিচ্ছি।
শুরু করে দেবো। তো সবাইকে বললো প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, ঠিক আছে? এই ধরনের প্রবাসী নিত্য নতুন ভিডিও, আমাদের যে ফান ভিডিওগুলো, আমাদের যে আমরা কীভাবে কাজ করে থাকি, কীভাবে আমরা মানে এইভাবে আমাদের জীবন চলে কীভাবে দেখেন, এগুলো ভিডিও পেতে আপনারা এই ধরনের ভিডিও উপভোগ করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। তো এখানে আমি ওয়েল্ডিং করবো। দেখেন ওয়েল্ডিং করার জন্য আমি সবচেয়ে সর্বপ্রথম নিয়ে যাচ্ছি বেজিং রড। এটা হচ্ছে ওয়েল্ডিং রড বলে, কেউ বেজিং রড বলে, ঠিক আছে। এখান থেকে একটা রড নিয়ে নিলাম, ওয়েল্ডিং সেটটা উঠাবো এখন। এই ছোটো সিলিন্ডার ইউজ করি আমি এখন, যেহেতু এখানে বড় কোনো কাজ নেই তার জন্য আমি ছোটো সিলিন্ডারটা ইউজ করি। বড় সিলিন্ডারও আছে আমাদের, বড় সিলিন্ডার টানতে একটু সমস্যা হয়ে যায়, তো যার জন্য আমি এখানে ছোটো সিলিন্ডারটা ইউজ করি। এটা ছোটো, আসলে ছোটো শর্টকাট জায়গার জন্য এটা বেস্ট আমি মনে করি। রডটা একটু ব্যান করে নিলাম গরম হিট দিয়ে। তো দেখেন কীভাবে ওয়েল্ডিং করি। তো অনেকে বলতে পারেন আসলে ভাই চশমা ছাড়া ওয়েল্ডিং করেন, আসলে চশমা ছাড়া ওয়েল্ডিং করা যায় এগুলো, তারপরে চশমা ছাড়া ওয়েল্ডিং করা ভালো না। তো ওই মুহূর্তে আমার চশমাটা আমার পকেটে ছিল, তার জন্য যার জন্য আমি নিই নাই। পাইপটা গরম হিট ফেলে নিচের দিকে নেমে যায়, পাইপগুলো হচ্ছে এরকম একটু গরম হিট ফেলে নিচের দিকে নেমে যাবে, লুজ হয়ে যাবে। তার জন্য এখানে আমাকে একটু সমস্যা করতেছে ওয়েল্ডিং করতে, মানে এটা উপর দিকে ধরে রাখতে হয়, নাহলে কিছু দিয়ে বেঁধে রাখতে হয়, নাহলে একটু গরম হিট হলে পাইপগুলো নিচের দিকে নেমে যায়। একটা সমস্যা একলা একলা ওয়েল্ডিং করতে। না, আমাদের কাজগুলো বেশিরভাগ আমরা একটা একদিক দিয়ে এক একজনে কাজ করে, সবাই এক জায়গায় কাজ করে না। যেহেতু আমাদের কোম্পানি তেমন বড় কোম্পানি না, আমরা বড় কোম্পানি থেকে কাজ নিই, ঠিকাদার কোম্পানি আমাদের। আবার নেমে গেছে। তো দেখেন পাইপগুলো কীভাবে পরে আমি নিছি এখানে। এই দিক দিয়ে আমরা প্রায় তেরো চোদ্দোটা পাইপ নিয়ে গেছি, আর বাকি পাইপগুলো ওইদিকে আমি ভিতরে ছোট্ট একটা জায়গা দিয়ে নিয়ে গেছি, আগের জায়গা থেকে সরিয়ে অন্য একটা জায়গা দিয়ে নিয়ে গেছি। ওয়েল্ডিংয়ের সময় আপনি ফলো করতে হবে আপনার, যেহেতু এখানে লিক যেতে না পারে, আপনি ডবল ওয়েল্ডিং করেন, প্রয়োজন উপরে নিচে ডবল মাল ঢালেন। এখানে দুবারা যদি আপনার লিক বের হয় তাহলে ওটা আপনার অনেক সমস্যা হয়ে যাবে, যেহেতু এটা উপর দিয়ে একটা ঢাক যাবে, এই পাইপগুলো উপরে থাকবে, এটা নিচে ঢাক যাবে, এখানে আবার ডাক্টিংয়ের কাম হবে। তো যার জন্য আমি ভালো করে ওয়েল্ডিং করে নিচ্ছি, যেহেতু লিক যাতে না বাইরে হয়। তো এগুলো একশো পার্সেন্ট গ্যারান্টি থাকে লিক হবেই না, যেহেতু মোটামুটি দিলে আজকে তেরো চোদ্দো বছর ওয়েল্ডিংয়ের কাজও করিয়েছি, কভার পাইপের কাজও করি।
তো সবাই ভালো থাকবেন। আর সবার কাছে একটা রিকোয়েস্ট যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদের ভিডিওগুলো দেখবেন। এই যে ডিউটি শেষ, এখন গাড়ির জন্য বসে রয়েছি। এই রে বসে বসে গল্প করতেছি, গাড়ি কখন আসবে তার কোনো ঠিক নেই। তো আমরা এইভাবে প্রত্যেকদিন বসে থাকতে হয় কমপক্ষে দশ পনেরো বিশ মিনিট গাড়ির জন্য ওয়েট করতে হয়। এই যে আমরা বিল্লা পাশে যে বিল্লাগুলো কাজ করতেছিলাম, কনেকটেকশন সাইট।